নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে সরকারি চাকরি পাবেন কোন যোগ থাকলে, কোন যোগ থাকলে আপনার রাশিচক্রে সরকারি চাকরি আপনি পাবেনই পাবেন। আমি 10টা রাশিচক্র পরীক্ষা করে দেখেছি, যাদের এই যোগটা থাকে, যোগটা আমি কথা পরে বলছি, এই যোগটা থাকে তারা 10 জনাই কিন্তু সরকারি চাকরি করছে এবং কেউ রিটায়ার করেছে। তাই এই সরকারি চাকরি পাওয়ার যে যোগ, সেই যোগটা যদি মানে পারফেক্ট হয়, পারফেক্ট যেটাকে বলা হয় রাজযোগ, রাজযোগ যদি পারফেক্ট হয় তাহলে আপনি সরকারি চাকরি পাবেনই পাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। সে লেখাপড়া আপনি মাধ্যমিক করুন আর আপনি পিএইচডি করুন বা বড় বড় আরও যে পড়াশোনা আছে ডক্টরেট ফক্টরেট তাহলেও করলেও, সেগুলোও করলেও আপনি সরকারি চাকরি পাবেন। এবং মানে যে যেরকম শিক্ষিত বা শিক্ষা গ্রহণ করবে সে সেরম পদেই সেই সরকারি চাকরি পাবে। যে মাধ্যমিক পাস সে সেরম চাকরি পাবে, কিন্তু সরকারি পাবে যদি তার আমি যেই যোগের কথা বলবো সেই যোগ যদি থাকে। এই জন্যেই আজকে এই দেখানো বা বলা যে সরকারি চাকরি সবাই চায়, কিন্তু সবার কি আর হয় সরকারি চাকরি? হাজার হাজার ছেলে মেয়ে, লাখ লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, কিন্তু সবার ভাগ্যে সরকারি চাকরি জোটে না বা সবার জুটবে না, কারণ সবার ভাগ্যে তো আর ওই যোগটা থাকে না যেই যোগের মাধ্যমে সরকারি চাকরি মানুষের হয়। এবং আমি যেই যোগটা কথা বলছি, এই যোগটা যদি 100 জনের থাকে তবে 100 জনাই সরকারি চাকরি পাবে। আসুন আজকে দেখে নিই সেই যোগটা কী। আমি একটা রাশিচক্র এখানে আনছি, তার জন্ম তারিখও দেওয়া আছে। দেখুন, জন্ম তারিখ 30/7/1968, সময় 10টা 2 PM, কৃষ্ণনগরে তার জন্ম। এই ব্যক্তি এই যোগের জন্য এই ব্যক্তি সরকারি চাকরি করত। এই ব্যক্তি, আমি নাম লিখছি না, কারণ নাম জানাতে চাই না কোনো লোকের বা কোনো আমার যে ক্লায়েন্টের, শুধু ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, টাইমটা দিয়ে দিচ্ছি। যারা যদি দেখতে জানে বা যারা কুণ্ডলী বের করতে জানে তারা বুঝতে পারবে যে টাইম ফাইম দিলে, এই টাইম ডেট অফ বার্থ আর প্লেসের নাম দিলে এই যে আমি যে ছক করেছি এগুলো এরকমই আসবে তাদের।
এবং আজকে আমি দেখুন লিখে রেখেছি এই যে রবি কত ডিগ্রিতে ছিল এই যখন এই জাতক জন্মগ্রহণ করেছে। রবি ছিল 13.25 ডিগ্রি 36 সেকেন্ডে, চন্দ্র 26 18 25, মঙ্গল 11 59 29, বৃহস্পতি বুধ 23 52 10, বৃহস্পতি 20 7 8, শুক্র 19 4 40 এবং শনি 19 24। এই সব ডিগ্রিতে এই গ্রহরা ছিল। তা আমি রাহু কেতু কেন দেখাচ্ছি না এখানে সেটা আপনাদের পরে বলছি। রাহু কেতু এই যোগটার ভেতর রাহু কেতুকে ধরা হয় না, সেই জন্য রাহু কেতুর ডিগ্রি নাম্বারটা আমি দিইনি এখানে। এই যে আপনাদের দিয়েছি এখানে। এইবার এই জাতকের দেখুন লগ্ন হচ্ছে মীন লগ্ন, মীন লগ্নের যে অধিপতি বৃহস্পতি সে উচ্চস্থ রবিযুক্ত। আবার দেখুন চতুর্থপতি বুধ চতুর্থেই আছে, পঞ্চমপতি দ্বিতীয়, ষষ্ঠে শুক্র, অষ্টমপতি ষষ্ঠে এবং অষ্টমে রয়েছে মঙ্গল এবং কেতু, দ্বিতীয় চন্দ্র রাহু। তো এই যে কুণ্ডলীটা তৈরি হয়েছে, কুণ্ডলীর যে লগ্নপতি সে কিন্তু বৃহস্পতি, দেখুন উচ্চস্থ আছে, এই জায়গাটা খুবই তার ভালো। চতুর্থপতি বুধ চতুর্থে আছে, খুবই ভালো। এবং পঞ্চমপতি দ্বিতীয় রাহুযুক্ত এই চন্দ্র, যার জন্য এই চন্দ্র রাহুযুক্ত হওয়া থেকে চন্দ্রের যে বলাবলটা একটু কম হয়ে গেছে রাহুযুক্ত এবং কেতুযুক্ত মানে দৃষ্টি দেওয়ার জন্যে। আবার চন্দ্রমঙ্গল যোগ হয়েছে দৃষ্টিগত, লগ্নে শনি আছে। এবার এই জাতকের সবাই বলে, সব জ্যোতিষীরাই বলে যে রাজযোগ থাকলে সরকারি চাকরি পাওয়া যায়, কিন্তু রাজযোগ তো সব প্রায় লোকেরই আছে। 100টা লোকের যদি থাকে তাহলে তো সবাই কি আর চাকরি পায়? পায় না। কিন্তু আমি এমন একটা যোগের কথা বলবো, সেই যোগটা যদি আপনার রাশিচক্রে থাকে তাহলে আপনি সরকারি চাকরি পাবেনই পাবেন, একদম গ্যারান্টি। বললাম না, আমি 10টা ক্লায়েন্ট আমার কাছে আছে এরকম, যাদের এই যোগ আছে তারা সবাই সরকারি চাকরি করে বিভিন্ন বিভাগে, সে যে যেরকম পড়াশোনা করেছে, যার যেই বিভাগ আছে সেই, কিন্তু এইটা শুধু জানা যায় যে এই যোগটা থাকলে আপনি সরকারি চাকরি অবশ্যই পাবেন। এখানে নবাংশ চক্র দেখুন, নবাংশ চক্রে লগ্ন হচ্ছে কুম্ভ লগ্ন, মঙ্গল কিন্তু উচ্চস্থ নবাংশ চক্রে, বৃহস্পতি নিচস্থ। এখানে মঙ্গল বৃহস্পতির যোগের জন্য এখানে একটা ভালো যোগ তৈরি হয়েছে।
আর দেখুন বুধ সেই চতুর্থই আছে, রাহু পঞ্চমে, শুক্র অষ্টমে, চন্দ্র রবি রয়েছে এই নবাংশ চক্রে, এটা নবাংশ চক্রে চন্দ্র রবি এখানে রয়েছে, মানে একাদশে, দশমে চন্দ্র রবি, একাদশে কেতু আর শনি এবং দ্বাদশে বৃহস্পতি মঙ্গল। এখানে যেই কথাটা বলবো আমি, মানে চাকরির ব্যাপারে, যে এই চাকরিটা আপনি পাবেনই পাবেন। এই জাতিকা বা না, এই জাতক, জাতিকা নয় জাতক, এই কিন্তু সরকারি চাকরি করতো এবং এখন রিটায়ার আছে, রিটার্ন নিয়েছেন উনি। তো সেই যোগটা যেহেতু আমি ওনার এই রাশিচক্রে দেখেছি, সেই জন্যেই আমি এটা নিয়ে আলোচনা করছি। ওনার এই যোগটা থাকার জন্য উনি অবশ্যই সরকারি চাকরি পেয়েছেন। এবং আমাকে যখন এই মানে উনি আমাকে এই চারটা মানে ওনার ডেট অফ বার্থ বা ওনার এই টাইম অফ প্লেস নিয়ে আমাকে যখন জানতে চায়, আমি তখন প্রথমেই ওনাকে বলেছিলাম যে আপনি সরকারি চাকরি করেন। উনি তখন বলেছিল হ্যাঁ আমি সরকারি চাকরি করি। তখন আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কি করে বুঝলে? আমি বললাম সেটা তো আমার জ্যোতিষের যেটা কাজ, ডাক্তারের কাজ যেরকম রোগ ধরা, জ্যোতিষের কাজ সেরকম ব্যাপারটা জানা যে আপনি কি কর্ম করতে পারেন বা কি যোগ থাকলে, মানে এই যোগগুলো যদি গভীরভাবে হয় তাহলে মানুষের যে পাওনা সরকারি চাকরি সেটা কিন্তু পাবেই পাবে সে। এই দেখুন, এই যে দেখুন লিখেছি রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এদের ডিগ্রি লিখেছি। এবার এই ডিগ্রি লেখার কারণ হচ্ছে এর ভেতর থেকে আমাকে বাঁচতে হবে সবচেয়ে বড় ডিগ্রিতে কে আছে, সবচেয়ে বেশি ডিগ্রিতে কে আছে। বেশি ডিগ্রিতে আছে এখন চন্দ্র। দেখুন এই চন্দ্র আছে সবথেকে বেশি ডিগ্রিতে। তাহলে এইখানে আমি কি বলতে চাইছি যে এই চন্দ্র হচ্ছে এই জাতকের আত্মকারক গ্রহ। এই আত্মময় আত্মকারক গ্রহ হচ্ছে, কারক গ্রহ হচ্ছে চন্দ্র। এই জাতকের আত্মকারক গ্রহ মানে চন্দ্র। রাহু কেতু এখানে ধরা হয় না, এই সাতটা গ্রহ নিয়েই ধরা হয়। এবং এই ডিগ্রিতে যে সবচেয়ে বড় থাকবে সেই হচ্ছে আপনার আত্মকারক গ্রহ। এবং নবাংশ রাশিতে চন্দ্র হচ্ছে আত্মকারক গ্রহ। তো এই চন্দ্র বসে আছে দশমে। দেখুন নবাংশ রাশি দশমে বসে আছে। তো এবার যোগটা কি দরকার, যে যোগটা হচ্ছে এই আত্মকারক গ্রহের সঙ্গে যদি রবি যুক্ত হয় তাহলে সেই জাতক বা জাতিকা সরকারি চাকরি পাবেই পাবে, 100-এ 100, একদম 100-এ 100% গ্যারান্টি। দেখুন এই জাতকের চন্দ্রে আত্মকারক গ্রহ চন্দ্র, এই যে আত্মকারক গ্রহ চন্দ্র, এই ডিগ্রিতে চন্দ্র সবার উপরে, যে ডিগ্রিতে সবার উপরে হবে সেই হচ্ছে আত্মকারক গ্রহ। সে আত্মকারক গ্রহ এখানে এই জাতকের চন্দ্র আত্মকারক গ্রহ হয়েছে, কোনো জাতকের শুক্র হতে পারে, কোনো জাতকের বৃহস্পতি, যে বেশি থাকবে ডিগ্রিতে সেই আত্মকারক গ্রহ। সেই আত্মকারক গ্রহ যেখানেই থাকুক, দশমে থাকুক, ষষ্ঠে থাকুক, নবাংশ চক্রে যেখানেই থাকুক, তার সঙ্গে যদি রবি, রবি মতো সূর্য যদি যোগ হয় তাহলে সেই জাতক মানে সরকারি চাকরি পাবেই পাবে। এটা একদম 100% গ্যারান্টি। আমি 10টা ছক দেখেছি, যাদের এই যোগ ছিল তারা সবাই কিন্তু সরকারি চাকরি করে, কেউ করছে, কেউ আবার রিটার্ন নিয়েছে। তাহলে বোঝা গেল। এবার আর বলছি এই কারণেই, চন্দ্র না হয়ে যদি শুক্র হতো, শুক্রও যদি এখানে থাকতো, চন্দ্রের জায়গায় শুক্র, তার সঙ্গে যদি রবি থাকতো, সেও সরকারি চাকরি। মানে এই ডিগ্রিতে, এই 7টা গ্রহের ডিগ্রিতে যে সবচেয়ে বেশি থাকবে, সে যেই ঘরে থাকুক না কেন, সেখানে যদি তার সঙ্গে যদি রবি থাকে তাহলে কিন্তু এই সরকারি চাকরি পাওয়ার 100% গ্যারান্টি যোগ। তো আজকে এই পর্যন্তই। মানে আপনারা নিজেদের ছকটা একবার দেখে নেবেন আপনাদের এরকম যোগ আছে কি না। এবং এই যে রাশিচক্রটা দেখছেন, এতে কিন্তু রাজযোগ হয়ে আছে, রাজযোগ হয়ে আছে। সবচেয়ে রাজযোগে অনেক সময় চাকরি হয়, নাও হতে পারে, কিন্তু এই যোগটা, এই যোগটা যদি থাকে আত্মকারক গ্রহের নবাংশ চক্রে আত্মকারক গ্রহের সঙ্গে যদি রবি যোগ হয়, সে যেখানেই হোক, লগ্নে হলেও হতে পারে, দ্বাদশে হোক বা অষ্টমে ষষ্ঠে, যেখানেই হোক সেটা হবে। অষ্টমে হলে হয়তো বাধা আসবে চাকরিতে, কিন্তু পাবে। দ্বাদশে আসলে হয়তো চাকরি হবে, দেরিতে হবে, এরকম কিন্তু হবে। যেহেতু এই জাতকের দশমে, দেখুন দশমে এই আত্মকারক গ্রহ আপনার নিচস্থ, তবুও কিন্তু সে সরকারি চাকরি পেয়েছে, কারণ আত্মকারক গ্রহের সঙ্গেই রবি যুক্ত থাকার জন্য। রবি হচ্ছে সরকারি চাকরি সবথেকে মানে সরকারি চাকরি সবচেয়ে বড় গ্রহ, মানে এই গ্রহ যার ছকে এরম যোগ হয়ে থাকবে, বিশেষ করে নবাংশ চক্রে, তার কিন্তু সরকারি চাকরি হবেই হবে। আপনারা দেখুন আপনাদের রাশিচক্রে এই নবাংশ চক্রে এই যোগটা আছে কি না, তাহলেই বুঝতে পারবেন যে এই যোগ থাকলে আপনি মনে করুন আপনার সরকারি চাকরি হবেই হবে। আমার মোবাইল নম্বর 9333828747। দেখুন, আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। আমার যারা জ্যোতিষ শিখতে চান বা জ্যোতিষ নিয়ে পড়তে চান বা আলোচনা করছেন, যারা যে কোনো বিষয়ে এই নম্বরে যোগাযোগ করবেন। সাংসারিক শিক্ষা, উচ্চশিক্ষা, সরকারি চাকরি, উচ্চবিদ্যা, বিদেশ যাত্রা, বিবাহ, প্রেম, যে কোনো বিষয়ের উপর আপনি জানতে হলে বা আপনার রাশিচক্র তৈরি করতে হলে এই নম্বরে ফোন করবেন। সঠিক উপায়ে, সঠিক নিয়মে, সঠিক মূল্যে এবং সঠিক বস্তু দ্বারা আপনার সমস্ত বাধা বিপত্তি দূর করা হবে। তার জন্য কোনো হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা রেমেডি প্রয়োজন হয় না। সঠিক রেমেডি যদি একটা দুটো দেওয়া যায়, তাতেই কিন্তু আপনার জীবনে অনেক কাজ হবে। আগে জানতে হবে আপনার জীবনে বাধা কারক গ্রহ কে। সেই গ্রহ যদি আপনার বাধা কারক গ্রহ বা বাধা ভাবকে সে যদি ভালো অবস্থায় থাকে বা তাকে যদি উন্নত করা যায় বা তাকে যদি সুস্থ বা মানে তার পূজা পাঠ হোক বা গ্রহরত্ন হোক, মূল হোক বা রুদ্রা হোক, যেগুলো দ্বারা সেই শান্তি মানে গ্রহ শান্তি করা যায়, তাহলেই আপনার সমস্ত বাধা বিপদ দূর হয়ে আপনি যেই পথে অগ্রসর হতে চাইছেন সেই পথ কিন্তু সুগম হবে। তো যাওয়ার আগে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা বুঝতে পারেন বা জানতে পারেন বা নিজের ছক নিজে দেখতে পারেন। নমস্কার।